অবশেষে সামনে এলো দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্ট। নাসুমকে হাতুড়ির চড় কাণ্ড এবং সাকিব তামিম দ্বন্দ্ব সহ বেশ কিছু আলোচিত বিষয় উঠে এসেছে ওই রিপোর্টে। কমিটির কাছে সাক্ষাৎকারে ক্রিকেটার নাসুম আহমেদকে কোচ চন্ডিকা হাথুরু সিংহের লাঞ্ছিত করার বিষয়টি নিশ্চিত করেন তৎকালীন এক কোচিং স্টাফ। আর ওই দলের অধিনায়ক সাকিব আল হাসানের দাবি, সেই ঘটনা ফাঁস করতে উস্কানি দিয়েছিলেন তামিম ইকবাল। এদিকে তিন সদস্যের কমিটিকে তামিম বলেছেন, সাকিবের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেছিলেন তিনি।
এই সেই দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্ট, যা নিয়ে এত লুকোচুরি। দিন মাস বছর পেরোলেও অজানা কারণে এতদিন প্রকাশ করেনি ক্রিকেট বোর্ড। অবশেষে সময় সংবাদের হাতে এলো তা। ভারতে ফিফটি ওভার ওয়ার্ল্ড কাপে চরম ব্যর্থতার কারণ অনুসন্ধানে স্পেশাল কমিটি গঠন করেছিল নাজমুল হাসান পাপনের বোর্ড। তিন সদস্যের কমিটিতে ছিলেন এনায়েত হোসেন সিরাজ, মাহবুব আনাম ও আকরাম খান। অনুসন্ধানে নেমে ওই বছর তিন ডিসেম্বর থেকে দুই হাজার চব্বিশের জানুয়ারির মধ্যে আট ক্রিকেটার, দুই নির্বাচক, একজন বোর্ড পরিচালক এবং কোচিং স্টাফ ও টিম ম্যানেজমেন্টের পাঁচ জনের সাক্ষাৎকার নেয় কমিটি। সেখানে আলোচিত অনেক বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পান তারা, যার মধ্যে ছিল নাসুম আহমেদকে চান্ডিকা হাথুরু সিংহের আলোচিত চড়কাণ্ড। রিপোর্টে উল্লেখ রয়েছে, চেন্নাইয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ চলাকালীন হাথুরু নাসুম কাণ্ডের সময় সেখানে উপস্থিত ছিলেন তৎকালীন strength and conditioning coach Nicholas Lee এবং নাসুমের ঘাড়ে হাথুরুর আঘাত করার বিষয়টি নিশ্চিত করেন তিনি। আরও বলা হয়, সাবস্টিটিউট হিসেবে থাকা নাসুমকে ক্রিজে থাকা ব্যাটসম্যানের কিছু একটা দ্রুত দিয়ে আসতে বলেছিলেন হাথুরু। সেখানে কালক্ষেপণ করায় রেগে গিয়ে তার জার্সির কলার ধরে টান দেন লঙ্কান কোচ। কাহিনী শেষ হয়নি এখানে। এরপর এই ঘটনা ফাঁস হয় গণমাধ্যমে। ওই দলের অধিনায়ক সাকিব আল হাসান কমিটির কাছে সাক্ষাৎকারে দাবি করেন, নাসুমকে ফোন করে ঘটনা ফাঁসে প্ররোচনা দিয়েছিলেন নানা নাটকের মধ্য দিয়ে ক্যাপ্টেন্সি হারানো তামিম ইকবাল ও সে সময়ের cricket operations chairman Jalal Yunus. Shakib এই দাবি করলেও এর পক্ষে কোনো প্রমাণ না থাকায় ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তার এই বক্তব্যকে আমলে নেয়নি। মূলত বিশ্বকাপের আগ মুহূর্তে হুট করে সাকিব তামিম দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। তামিমের অবসর, আবার অবসর ভেঙে ফিরে আসা, অধিনায়কত্ব থেকে সরে দাঁড়াতে বাধ্য হওয়া, বিশ্বকাপ দলে না থাকা আর এসব ঘটনার পর সাকিবের বিশ্বকাপে নেতৃত্ব পাওয়া, সবকিছু নিয়ে ভীষণ অস্থির সময় কেটেছে দেশের ক্রিকেটে। তবে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির কাছে তামিম পরে বলেছেন যে সাকিবের সঙ্গে সম্পর্ক উন্নয়নে নাকি বেশ কয়েকবার উদ্যোগ নিয়েছিলেন তিনি।
দুই সিনিয়রের সম্পর্কে ফাটল ব্যাপক ক্ষতি করেছিল দেশের ক্রিকেটকে। কোচ ও ক্রিকেটার কিংবা কোচদের পারস্পরিক সম্পর্কের টানাপোড়েনে ব্যর্থতার ষোলো কলা পূর্ণ হয়েছিল তেইশের বিশ্বকাপে।
এবার দেশের ফুটবলের খবর। বাংলাদেশের জার্সিতে হামজার অভিষেক গোলে উজ্জীবিত গোটা দল। সতীর্থদের পক্ষ থেকে বিশেষ ভালোবাসা পেয়েছেন লেস্টার সিটির এই তারকা। কেক কেটে উদযাপন করা হয়েছে ভুটানের বিপক্ষে জয়, এমনটা জানিয়েছেন স্কোরার সোহেল রানা। লক্ষ্য একটাই, সিঙ্গাপুরের বিপক্ষেও এই জয়ের ধারা ধরে রাখা। সমিত ফাহমেদুলদের নিয়ে পূর্ণ শক্তির দল নিয়েই আসন্ন ম্যাচে মাঠে নামবেন কাবরেরা।
টিম হোটেলে সকালটা আট দশটা দিনের মতো হলেও আমেজটা ভিন্ন। নবজাগরণ সৃষ্টি হয়েছে দেশের ফুটবলে, যার অগ্রনায়ক হামজা চৌধুরী। জাতীয় স্টেডিয়ামে রাজস্বিক হোম অভিষেকের পর আছেন নির্ভার, তাই সকালে সময়টা কাটিয়েছেন গল্প আড্ডায়। ইসলাম ধর্মের অনুসারী হামজা ধর্মীয় রীতিনীতির ব্যাপারেও সচেতন। দলকে জিতিয়ে রোজা পালন করেছেন এদিন। ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা এই ফুটবলারের প্রথম গোল কতটা উপভোগ করেছে টিম, কেমন উদযাপন হলো হোটেলে?
হামজা যেহেতু ওর আমাদের বাংলাদেশের মাঠে ফার্স্ট খেলছে আর ফার্স্ট ম্যাচে গোল করছে, এটা একটা এক্সট্রা প্লেয়ারদের মধ্যে একটা আনন্দ বেশি কাজ করেছে। সো আমি মনে করি এই জিনিসটা ইন ফিউচারও আমরা ধরে রাখার চেষ্টা করব, যেন ড্রেসিং রুমে যেই হ্যাপিনেসটা থাকে সেই জিনিসটা যেন আমরা কন্টিনিউ করতে পারি। হামজার সাথে যখন থাকি ওর কাছ থেকে অনেক কিছু শিখি। আর কালকে ও গোল করার পরে আমরা প্রত্যেকটা প্লেয়ার ওকে অ্যাপ্রিসিয়েট করছি, যেটা ওর কাছেও ভালো লাগছে। মনে হয় না যে ও দেশের বাইরে থেকে আসছে, বা ও মনে হয় আমাদের বাংলাদেশি ছেলে, বাংলাদেশের মতোই কালচার, সেম আমাদের মতোই ও।
ভুটান ম্যাচটা টিম ম্যানেজমেন্ট নিয়েছে সিঙ্গাপুরের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ হিসেবে। ফাহমিদুল, কাজেম শাহদের অভিষেক আর হামজার গোলের পর দারুণ আত্মবিশ্বাসী টিম বাংলাদেশ। পূর্ণ শক্তি নিয়ে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের প্রতিনিধিরা।
সমিত ও আসছে আমাদের টিমে, আমি মনে করি আমাদের টিম আরও স্ট্রং, ডে বাই ডে আমাদের টিম অনেক স্ট্রং হচ্ছে। সো আমি মনে করি এই জিনিসটা আমাদের দেশের ফুটবলের জন্য ভালো। সো আমি মনে করি ইন ফিউচারে এরকম প্লেয়ার আরও আসবে, আমি আসলে আরও ন্যাশনাল টিমের জন্য ভালো, দেশের ফুটবলের জন্য ভালো। আর আমি মনে করি সিঙ্গাপুরের ম্যাচ আমাদের মূল শক্তি নিয়ে আমরা মাঠে নামবো।
নানা সমালোচনায় জর্জরিত ছিলেন লাল সবুজ মিডফিল্ডার সোহেল রানা, তবে মাঠে তার জবাব তিনি দিয়েছেন দুর্দান্ত গোল দিয়ে।
ফিল করতেছে, কারণ আপনার যে একটা এনভায়রনমেন্ট ছিল।
এত কিছু নিয়ে না ভেবে দলের জয়ে খুশি এই ফুটবলার।
আমার গোলের থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বাংলাদেশ টিম। সো আমি মনে করি আমি টিমের জন্য কিছু করতে পেরেছি, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আর যেহেতু কালকের ম্যাচটা মূলত ছিল সিঙ্গাপুরের সাথে আমরা কীভাবে খেলবো, সো ওই জিনিসটাই আমাদের মেইন ফোকাস ছিল। আর অ্যাজ এ পার্সোনাল হিসেবে যদি আমি মনে করেন, অবশ্যই আমার ভালো লাগতেছে, কারণ অনেকদিন পর একটা ন্যাশনাল টিম হয়ে গোল পাইছি, সো এই জিনিসটা অবশ্যই ভালো লাগার একটা ব্যাপার।
দীর্ঘদিন পর জাতীয় স্টেডিয়ামে ম্যাচ খেলতে পেরে দারুণ খুশি ফুটবলাররা। দর্শকদের সমর্থন দলকে উজ্জীবিত করেছে বলেও জানান সোহেল।
ভুটান বিপক্ষে জয়ের পর রোজা রেখেছেন হামজা চৌধুরী, তাই রিকভারি সেশনে লেস্টার সিটির এই ফুটবলারকে বিশ্রামে রাখে টিম ম্যানেজমেন্ট। এদিকে ঈদে ছুটি না থাকায় ঢাকায় ফুটবলারদের নিয়ে বিশেষ আয়োজনের পরিকল্পনা ফুটবল ফেডারেশনের। বাফুফের সভাপতি থেকে মিলবে ঈদ উপহার।
বদলে যাচ্ছে দেশের ফুটবলের চিত্র। ভুটানের বিপক্ষে জয় দিয়েই সেই যাত্রাটা দারুণভাবে শুরু করেছে ক্যাবরেরার দল। এক হামজা চৌধুরীর বদৌলতে মাঠে ফিরতে শুরু করেছেন সমর্থকরাও। ঘরের মাঠে সমর্থকদের জয় উপহার দিতে পেরে উচ্ছ্বসিত ফুটবলাররা। জয়ের পর টিম হোটেলে কেক কেটে উদযাপন করেছেন লাল সবুজের দল। ঘরের মাঠে অভিষেক ম্যাচে গোল করে সব আলো কেড়ে নিয়েছেন হামজা চৌধুরী। গোলের পাশাপাশি মাঠ জুড়ে দলকে নেতৃত্ব দিতেও দেখা গেছে লেস্টার সিটির এই ফুটবলারকে। ভুটানের বিপক্ষে জয়ের পর রোজা রেখেছেন হামজা, তাই রিকভারি সেশনে তাকে বিশ্রামে রাখে টিম ম্যানেজমেন্ট।
আরাফাতের দিনে আমরা রোজা রাখি, তো আমাদের হামজা ও যখন দেখলো যে আমরা সবাই আমাদের সাথে তারাও রোজা রাখছে, তো তখন সকাল থেকে সে বলতেছে যে আমি সকালের এটা তো ব্রেকফাস্টে থেকে থাকতে পারতেছি না, তা আমরা ওকে রেস্ট দিলাম।
সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের ক্যাম্পের জন্য ঢাকায় ঈদ করতে হচ্ছে ফুটবলারদের। ভুটানের বিপক্ষে জয়ের পর বাফুফে সভাপতি থেকে উপহার পাচ্ছেন ফুটবলাররা। সঙ্গে ঈদের দিন খেলোয়াড়দের পরিবার নিয়েও থাকবে বিশেষ পরিকল্পনা।
সবাইকে নিয়ে একটা ফ্যামিলি এনগেজমেন্ট যদি করা যায় এখানে, সেটারও একটা এ চলতেছে আমাদের।
সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ নিয়ে এখন থেকেই পরিকল্পনা সাজাচ্ছে টিম ম্যানেজমেন্ট। ভুটান ম্যাচের একাদশে না থাকলেও সিঙ্গাপুর ম্যাচে অভিষেক হতে পারে সমিত সোমের। তবে কানাডা লিগের এই ফুটবলারের জন্য বড় চ্যালেঞ্জ দেশের কন্ডিশনের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া।
অনেক গরমের কথা সে বলতেছে, কারণ সে এর আগেও বাংলাদেশে এসেছে যখন, তখন সে উইন্টারের টাইম এসেছে, সে এতটা ফিল করে নাই। আমার মনে হয় সে দুই তিন দিনে প্র্যাকটিস করলে সেই জিনিসটা সে রিকভারি করে উঠবে।
ভুটানের বিপক্ষে সহজ জয় পেলেও সিঙ্গাপুর ম্যাচ নিয়ে বাড়তি সতর্ক থাকবে বাংলাদেশ।